প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকের যাত্রা আমাদের লিচুর স্বর্গরাজ্য নাটোরের গুরুদাসপুর উপজেলার নাজিরপুর ইউনিয়নের দিকে। এক চিরচেনা প্রান্তরের মাঝে আজ যেন এক নতুন বিস্ময়ের খোঁজে বের হয়েছে। আমার সঙ্গী মামা টিপু আর বন্ধু ডাক্তার রুবেল, দুজনেই আমার এই ছোট্ট অভিযানের নীরব প্রেরণা। রাস্তার দুধারে কেবল লিচুর সারি, মনে হচ্ছিল প্রকৃতি যেন নিজ হাতে এঁকে দিয়েছে এক মোহময় ছবি। প্রতিটি গাছে ঝুলে থাকা লালচে লিচুগুলো যেন আমাদের ডাকছে, এসো আমাদের স্বাদে হারিয়ে যাও। বাগানে বসে থাকা আর গাছ থেকে পেড়ে খাওয়া লিচু আর বাতাসে দোল খেতে থাকা পাতার শব্দ, সবকিছু মিলিয়ে এক অবর্ণনীয় প্রশান্তি।
আসলে এরকম প্রাকৃতিক পরিবেশে এসে যে কেউ তার নিজেকে হারায় ফেলবে, এটা নিশ্চিত। আপনারা সময় পেলে যদি ভ্রমণ করতে ইচ্ছুক থাকেন, এরকম ফলের সময়, ফলের মৌসুমে বিভিন্ন ফল বাগানগুলোতে যদি যান, আপনাদের যেমন ফলের স্বাদটাও নেওয়া হবে আর সুন্দর একটা সময় কাটাতে পারবেন। চারিদিকে যেমন সুন্দর বাতাস এবং সবুজ পরিবেশ আপনাকে অবশ্যই মুগ্ধ করতে বাধ্য। ফলের জন্যই বিখ্যাত বলা চলে। যত ধরনের মৌসুমি ফল আছে এখানে সব ধরনের ফল পাবেন। এখন যেমন লিচু চলছে, আমের সময় আম পাবেন, বড়ই বা আমরা যেটা বলি কুল, কুলের সময় কুল পাবেন।
হ্যাঁ, হ্যাঁ, কুল।
আপনারা যখনই আসেন বাগানগুলোতে আসতে পারেন, আসলে আপনাদের মন ভালো হয়ে যাবে। এবং এই গুরুদাসপুরের যে অথেন্টিক ফলগুলোর যে টেস্ট, কোনো ফরমালিন মুক্ত, কোনো প্রিজার্ভেশন ছাড়া আপনারা খেয়ে অনেক মজা পাবেন।
হঠাৎই যেন জীবনের সকল ব্যস্ততা থেমে গেল, শুধু রয়ে গেল এই সময়ের মধুরতা। ভ্রমণ মানুষকে শুধু নতুন স্থান নয়, নতুন মনেরও উপহার দেয়। আমার মনও যেন এই নতুন হয়ে গেল এই সফরে এসে। শেষে যখন সূর্য নেমে এলো পশ্চিমের আকাশে, আমরা আবারও বাড়ির পথ ধরলাম। তবে মনে রয়ে গেল নাজিরপুরের সেই লিচুর বাগানের শান্তির ছায়া। জীবনের সবচেয়ে সুন্দর মুহূর্তগুলো কোনো পরিকল্পনার অংশ হয় না, ওরা আসে চুপি চুপি, একান্ত আপন হয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।